হ্যালো বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেটা হলো,
চাপের মুখে আরজি কর নিয়ে ভোল পাল্টালেন আমাদের সবার প্রিয় দাদা, ভারত ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তথা বাংলার গৌরব সৌরভ গাঙ্গুলী।
তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
কলকাতার R G Kar Medical College ও হসপিটালে নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় গোটা ভারতে ছড়িয়ে পড়েছে প্রতিবাদের আগুন। সাধারণ মানুষ থেকে তারকা খেলোয়াড় বা অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী, বুদ্ধিজীবী প্রতিবাদে কণ্ঠ মেলাচ্ছেন সবাই। আরজিকর কাণ্ড নিয়ে 11ই আগস্ট কথা বলেছেন ভারত ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলিও। তবে তার সেই কথা ভালোভাবে নেননি আন্দোলনকারী বা সাধারণ মানুষ কেউই। সৌরভের কথার পর তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হয়েছেন অনেকেই। চাপের মুখে পড়ে নিজের বক্তব্য বদলাতে বাধ্য হয়েছেন সৌরভ। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে এক অনুষ্ঠানে গিয়ে আরজিকর কাণ্ড নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সৌরভ বলেছিলেন, তারও একটি মেয়ে আছে, আর মেয়ের বাবা হিসাবে বিষয়টিতে তিনি খুব হতাশ হয়েছেন। সৌরভ এরপর যা বলেছেন সেটি ছিল এই রকম: খুব দুর্ভাগ্যজনক, কঠিন পদক্ষেপ নেওয়া উচিত। এটা ভয়ঙ্কর ঘটনা, সত্যি খুব ভয়ঙ্কর। যে কোনো জায়গায় বা যা কিছু ঘটতে পারে। তাই সব জায়গায় সব সময় নিরাপত্তা ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা ঠিকঠাক রাখতে হবে। এই ধরনের ঘটনা যে কোনো জায়গায় ঘটতে পারে। এই পর্যন্ত ঠিকই ছিল। সৌরভ এরপর যা বলেছেন সবার আপত্তি সেটাতেই। আমি মনে করি না বিচ্ছিন্ন একটা ঘটনা দিয়ে সব কিছুর বিচার করা উচিত। এই ধরনের দুর্ঘটনা বিশ্বের সব জায়গায় ঘটে। তাই এটা ভাবার সুযোগ নেই যে সব কিছু বা সবই নিরাপদ নয়। এটা ভাবা ভুল যে মেয়েরা নিরাপদ নয়। শুধু পশ্চিমবঙ্গই নয়, ভারতের সব জায়গায় মেয়েরা নিরাপদ। আমরা সেরা একটি জায়গায় বসবাস করি। একটি ঘটনা দিয়ে কারো এটা বিচার করা উচিত নয়, এমনটাই বলেছিলেন সৌরভ। মূলত তিনি কি বলেছেন শোনাবো এখন আপনাদের।
না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
সৌরভের এমন মন্তব্যের পর চারিদিক থেকে ছুটে আসে সমালোচনার তীর। অভিনেত্রী স্বস্তিকা তো সৌরভকে এক প্রকার বর্জনই করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, আমি কোনো দিন দাদাগিরিতে যাইনি, যাওয়া হয়নি, আর কোনো দিন যাব না। দুর্ঘটনাবশত যাব না সেটা নয়, নিজের ইচ্ছাতেই যাব না। ধর্ষণ ও খুন কোনো দুর্ঘটনা নয়, আর অবশ্যই এটা কোনো বিচ্ছিন্ন ঘটনাও নয়। আমাদের সুন্দর দেশে কোনো বয়সের মেয়েরাই নিরাপদে নেই, কোনো রাজ্যেই নেই। এই দুই কাজ, ধর্ষণ এবং খুন, ইচ্ছাকৃত। যারা করেছে, যারা করে, তারা ইচ্ছা করে করেছে বা করে, জেনে বুঝেই করছে বা করে। যাদের এখনও ঘুম ভাঙেনি তাদের আর ভাঙবে না। এমন চাপের মুখে অবশেষে নিজের বক্তব্য বদলাতে বাধ্য হয়েছেন সৌরভ। এবার তিনি বলেছেন, গত রোববার আমি এটা আরজিকর কাণ্ডে নিয়ে কথা বলেছিলাম। আমি জানি না আমার বক্তব্য কীভাবে উপস্থাপনা করা হয়েছে। এটা ভয়ঙ্কর এক ঘটনা। অপরাধীর এমন শাস্তি হওয়া উচিত যাতে ভবিষ্যতে কেউ আর এমনটা করতে না পারে। তদন্ত চলছে। আমি আশা করি অপরাধী ধরা পড়বে এবং শাস্তি পাবে। মানুষ যেভাবে প্রতিবাদ করছে, বিশ্বের যে কোনো জায়গায় এমন ঘটনা ঘটলে এইভাবেই মানুষ আওয়াজ তুলবে। তিনি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমি ওই গত রোববার বোধহয় আমি বলেছিলাম, আমি জানি না এটা কীভাবে কনস্ট্রুড হয়েছে বা ব্যাখ্যা করা হয়েছে। I have said, যেটা আগেও বলেছিলাম যে it's a terrible thing. সে জিনিসটা এখন অনেক এগিয়েছে, সিবিআই, পুলিশ ইনভেস্টিগেট করছে, স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে। It's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. Punishment has to be very very severe.
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়।
আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.